এই হলো আজকে দুপুরের আয়োজন। রয়েছে কচি পাঁঠার মাংস, যেটা কিন্তু কুকারে বানানো, রয়েছে ঝরঝরে লাল শাক, আর রয়েছে এরকম মাছ। মাছের ঝোলটা কিন্তু একদম ধনে পাতা দিয়ে, জিরে আর ধনে বাটা দিয়ে তৈরি করা ঝরঝরে এরকম রাইস। ফার্স্টে শুরু করি একটু লাল শাক দিয়ে, আর সালাডও রয়েছে এখানে। মাছটাও কিন্তু খুব তাজা জ্যান্ত মাছ এটা, আর এটা জ্যান্ত খাসি। লাল শাকটা কালকেও বেঁচে গেছিলো, সেই জন্য আবার বানানো হয়েছে। শাকটা খেতে বেশ ভালোই লাগে মাছের সাথে মাংসের সাথে। এরকম জ্যান্ত বাটা মাছের পাতলা ঝোল, ধনে পাতা দিয়ে, লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে, আর জিরে বাটা, ধনে বাটা দিয়ে, কি সুন্দর কচি কচি মাছ। কিন্তু এই মাছের স্বাদও ভালো হয় আর খাওয়াও খুব ভালো। ছোটো মাছ তো, জ্যান্ত মাছ। এতদিন বড় বড় মাছ আনি, ওগুলো মরাই হয়, ফ্রিজে হয় বা বরফের মধ্যে রাখা থাকে, কিন্তু এগুলো জলের মধ্যে রাখা থাকে, লাফালাফি করে। এই মাছ একটু কাটা হয় কিন্তু খেতে বেশ লাগে। জ্যান্ত বাটা দেখো কত সুন্দর একবারে বেরিয়ে আসে মাংসটা। হেবি সুন্দর হয়েছে ঝোলটা, তেল নুন ঝাল সব ঠিকঠাক, আর মাছের ফ্লেভারটা দারুণ লাগছে, পুরো বাঙালির সাথে মাছের ঝোল যাকে বলে। এরকম বাটা মাছ একদম সিম্পলভাবে বানিয়েছিলাম। তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর একটা বাটিতে জল দিয়ে একটু গুলে রেখেছিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, ধনে বাটা আর নুন একসাথে জল দিয়ে গুলে জিরা ফোড়ন দেওয়ার পরে ওই মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে একটু টমেটো দিয়ে দিয়েছি, ফুটিয়েছি কিছুক্ষণ, তার মাছ ছেড়ে বানিয়ে ফেলেছি। বাটা মশলা দিয়ে খাসি মাংসের ঝোল কুকারে বানানো। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, এক ঘন্টা দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আলুটা পুরো গলে গেছে। মাটনটা আজকে একদম চর্বি ছাড়া, একদম চর্বি ছাড়া, পুরো পায়ের অংশটা নিয়েছি। চর্বির মাংস আমি তো অতটা খাই না, তাও একটু একটু থাকেই, খাসি মাংস বলে কথা, একটু চর্বি থাকবেই। কিন্তু চর্বি হলে কি এই মাংস খেতে মজা হয়। আর একদম টেস্ট দেখো। এটা আমি বুদ্ধ পার্কে সেই দোকান থেকে নিয়ে আসি। একজন বললে যে সেটা আব্দুলের দোকান, আমার জানা নেই তার নাম কি, কিন্তু বুদ্ধ পার্কে ওখান থেকে নিয়ে আসি। মাংস আমার নো ডাউট হেভি লাগে, হেভি হয় কোয়ালিটি। তবে হয়তো মানে মাটনটা ভালো হয়েছে, আর একটু নুন কম হলে ভালো হতো, নুনটাও একটু বেশি বেশি লাগছে। তাও আমি গ্রেভি একটু রেখে দিলাম, গ্রেভি পুরোটা নিয়ে নিই। হুম, মাংসটা দারুণ গলেছে, বেশ সুন্দর লাগছে।
মাছটাও হেভি হয়েছিল, মাটনটাও দারুণ, কিন্তু কিন্তু হচ্ছে মাছটা আমার মাটন থেকেও বেশি ভালো লেগেছে। হুম, কারণ প্রায় সময় মাটন খাই, ওরকম মাছ তো খাওয়া হয় না। এবার খাবো গরমকালে এরকম জ্যান্ত বাটা মাছ। রবিবার এমনি দেখেছি প্রায়ের বাড়িতেই মাটন হয়, মুরগিটা একটু কমই খায়, মুরগিটা অন্যদিন খায়, কিন্তু মাটনটা প্রত্যেক বাড়িতে রোববার খায়। তবে রিয়াজি খাসির থেকে আমার মতো দেশি খাসি খাওয়া ভালো। দারুণ একটা পিস, অবশ্য পায়ের পিস, সিনা নিইনি, সিনাতেই বেশিরভাগ চর্বি থাকে। হুম, যাই হোক, আজ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। দেখা হবে এরকম নতুন নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা, বাই বাই।